এই গাছটির নাম হলো মুড়মুড়ি বা কুকুরিয়াম। এই গাছটি ছোটোবেলায় এই ফলগুলো নিয়েও আমরা ছোঁড়াছুড়ি খেলতাম। প্রাকৃতিক পরিবেশে এই গাছ অনেক কমে গেছে। আমি এই গাছটাকে নিয়ে পূর্বেও একটি ভিডিও করেছি। এই গাছটি পাতার নির্যাস কাঁকড়া বিছের কামড় জনিত যে বিষ সেটা সারাতে সাহায্য করে। এই গাছটা এত বড় হয় না, এখানে একটা বড় গাছ হয়েছে। সাধারণত ছায়া শীতল পরিবেশেই এই গাছটা জন্মায়। এই যে একগুচ্ছ ফুল।